আসসালামু আলাইকুম এভরিওয়ান, কোটি কোটি বছর পরে আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটাও আমার বাড়ির আরও একটা ব্লগ। তো আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ভাইয়ের যে ছেলে হয়েছে তাকে আমি কি দিয়েছিলাম। তো এখানে যে একটা ফিঙ্গার রিং দেখতে পাচ্ছেন, তো এই রিংটাই আমি আমার বাবাটাকে গিফট করেছিলাম। যদিও এই বিষয়ে আমার পেজে ছোট্ট একটা ভিডিও দেওয়া আছে, যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন। তো যাই হোক, এখানে যে ফিঙ্গার রিংটা দেখতে পাচ্ছেন, এই ফিঙ্গার রিংটাই আমি আমার ছোট্ট বাবাটার জন্য নিয়েছিলাম এবং এই রিংটা আমি আমাদের বাজার থেকেই নিয়েছিলাম। আমার আফরা মামুনিও যখন হয়েছিল ওকেও একটা কানের রিং গিফট করেছিলাম, ওটা অবশ্য আমি ঢাকা থেকেই নিয়ে গিয়েছিলাম। তবে এবার আমাদের এই ছোট্ট বাবাটার রিংটা আমি আমাদের বাজার থেকেই কিনেছি, কারণ আমাদের বাজারেও এখন অনেক সুন্দর সুন্দর দোকান হয়েছে এবং দোকানগুলোতে গোল্ডের কালেকশানগুলো বেশ ভালো। আর এই রিংটা আমি আসলে একটু বড় সাইজেরই নিয়েছিলাম ইচ্ছা করে, যাতে আমার বাবাটা বড় হয়েও পরতে পারে। আসলে বাচ্চাদের যে রিংগুলো থাকে এগুলো কিন্তু বড় হয়ে আর পরা যায় না, তাই আমি ইচ্ছা করে বড় সাইজেরটা গিফট করেছি। তো রিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা ছিল আজকে দুপুরের রান্না। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখানে একটু আখের রস খেয়ে নিচ্ছিলাম। এই রসটা ভাইয়া কিছুক্ষণ আগেই বাজার থেকে এনেছে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা, বিকেলের দিকে চলে এসেছিলাম মাঠের দিকে। আর আজকে আমি আমার একটা বান্ধবীর সাথে মাঠের দিকে এসেছি। ও আমার ছোটবেলার বান্ধবী, ওর নাম হচ্ছে গিয়ে আলাপি। তো এই মাঠের মধ্যে ওর খালাদের বাড়ি আছে, তো আমি এখন ওর খালাদের বাড়িতেই এসেছি। তোর খালাদের বাড়িতে গিয়ে কিছুক্ষণ ছিলাম, বেশি সময় থাকিনি। তো তারপর ওখান থেকে এখন আমরা আবার হাঁটতে হাঁটতে ব্রিজের ওখানে চলে এসেছি। আর আজকের আকাশটা যে কি দারুণ ছিল, একটু মেঘলা মেঘলা আকাশ ছিল। আশা করছি চারিদিককার ওয়েদারটা দেখেই বুঝতে পারছেন। তো এদিকে আসার একটু পরে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে যায়। তো বৃষ্টিটা যখন শুরু হয় তখন আমরা আসলে ব্যাক করি, কারণ বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম। যদিও এখানে ব্রিজের সাথে একটা পরিচিত দাদিদের বাড়ি আছে, তো আমরা আসলে আর কারোর বাড়িতে যাইনি, সরাসরি আমাদের বাড়িতেই চলে এসেছি। তো এসে দেখি যে মা এখানে তালের পিঠা বানাবে, সেজন্য আটা মাখিয়ে নিচ্ছিল তাল দিয়ে, মানে তাল চিনি এগুলো দিয়ে। তো সেটা আমি একটু ক্যাপচার করছিলাম। আর এদিকে কিন্তু আমাদের ছোট্ট বাবাটা আমার কোলে, সে খুব সুন্দরভাবে আমার কোলে রয়েছে, আপনারা তো ভিডিওতে দেখতেই পেলেন। তো তারপর এখানে তাকে আবার একটু শুইয়ে দিয়েছি। এখানে আমাদের আফরা মামুনি বাবাটাকে একটু আদর করছিল। সে তার ভায়ামণিকে প্রচুর আদর করে এবং অনেক ভালোবাসে। আসলে বোনের ভালোবাসা কিন্তু এরকমই। তো সবাই কিন্তু ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
তো যাই হোক, এখন আমি চলে এসেছি মায়ের পিঠা বানানো দেখতে এবং গরম গরম পিঠা খেতে। তো মা আসলে পিঠাগুলো মাটির চুলাতেই ভেজে নিচ্ছিল। তো এখানে প্রথম খোলা ওঠানোর সাথে সাথে আমি খেয়ে নিচ্ছিলাম এবং পিঠাটা খেতে এত মজা হয়েছিল। পিঠা কিন্তু মাখানোর কারণে এবং তালের গোলাটা যদি ভালোভাবে করা হয় তো এই দুটোর উপরেই কিন্তু পিঠাটা মজা হয়ে থাকে। এবং আজকের এই তালের গোলাগুলো আমার ভাবি করেছিল, ভাবি আবার এই কাজগুলো খুব ভালো পারে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে গরম গরম পিঠা খাচ্ছিলাম। আর মায়ের হাতের এরকম গরম গরম পিঠার কিন্তু কোনো তুলনাই হয় না, এক কথায় অসাধারণ ছিল। তো মা এখানে কিন্তু আজকে একটু বেশি করে পিঠা বানিয়েছিল, কারণ গ্রামে কিন্তু অনেককেই পিঠা দেওয়া লাগে, যেহেতু আশেপাশে প্রতিবেশী থাকে, তারপরে আমার কাকিদের বাড়ি রয়েছে। তো সব মিলিয়ে এখানে মা একটু বেশি করে পিঠা বানিয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। আজকে সকাল সকাল আব্বা এখানে তিনটা দেশি মুরগি কিনে এনেছে। তো এখান থেকে দুইটা মুরগি রেখে দিবে, আমি ঢাকায় নিয়ে যাব, আর আজকে একটা রান্না করা হবে। এছাড়াও অলরেডি মা আরও কয়েকটা মুরগি ফ্রিজে রেখে দিয়েছে যাতে আমি ঢাকায় নিয়ে যেতে পারি। আর এগুলো আসলে জারিফের জন্যই নিয়ে আসা হয় ঢাকায়। আমি এর আগে আসলে কখনোই এত পরিমাণে মুরগি ঢাকায় আনিনি, এখন আসলে জারিফের জন্য একটু বেশি করে আনি। তো আজকে দুপুরে একটা মুরগি মা আলু দিয়ে রান্না করেছিল, খেতে দারুণ হয়েছিল। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।